একটা পার্সেল এসছে। বৃহস্পতিবারের দেখো ঘট বসিয়ে পুজো দেওয়া হয়ে গেল, ঠাকুরদের সাজিয়ে গুছিয়ে সব হয়ে গেছে। আর এই তুলসী পাতাগুলো তো পাখির জন্য ওখানে নিয়ে যাবে। এই যে সকালবেলা একদম চলো, good morning, welcome back to Rimpa's Life Expo চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদা ভালো আছি। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। তা স্কুল থেকে একটু আগে এসে বসে আছি, এখন এসে এই খাবার খাবো আর দেখি কি করা যায়, রান্না বান্না সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। চা টা খেয়ে পুজো দিয়ে একবারে বসেছি সেরে, মাথাটা ভিজে পুরো, সেই জন্য চুলটা ছেড়ে বসে আছি। তো চলো চুলটা শুকাক, তারপরে একটু পরে উঠে সুপ্রীতিকে স্নান করাবো, রান্না বান্না করবো, তারপর তো সারাদিনের যেমন কাজ সাথে থাকো, দেখতে থাকো। চলো সকালবেলা দেখো সুপ্রীতিকে করে দিয়েছি হচ্ছে ডিম টোস্ট, ও বসে বসে খাচ্ছে একা একা, আর ওর পাপা খাবে বলেছে চাউমিন। চলো চাউমিন সেদ্ধ করা, ডিমটা ভেজে রাখা, আর এখানে আলুগুলো, পেঁয়াজ আলুটা, এখানে আমার ডিম টোস্টটা হচ্ছে।
মশাকে বাইরে না
কার
আমাকে খেলতে দত্তটা মেরে দিয়ে এটা পাড়ে মেরে দিয়ে মশাটা পাটা ধুয়ে কেন?
না জল ঘাটতে হবে না, আমি যাচ্ছি। ভেজে রাখা ডিম। তো দেখো সকালবেলা নিয়ে নিয়েছি ম্যাগি, ওই করেছি হচ্ছে চাউমিন আজকে। অনেকদিন পর দাদা বললো একটু চাউমিন করো, তা চাউমিন করে মেয়েকে খাইয়ে দিই। আর আজকে না এই চলো, আজকে করেছি খিচুড়ি, বেগুনি, আলুর দম, গরম গরম খিচুড়ি বৃষ্টির দিনে সুপ্রীতি খাবে, তাই তো? সুপ্রীতি কার্টুন দেখছে, একটু গান সারিয়ে দাও, গান সারিয়ে দাও। তো সন্ধ্যেবেলা একটু রেডি হয়ে গেছিলাম, সামনে একটা ছোট্টখাট্ট মেলা, সেখানে সুপ্রীতি যদি লেখে তাহলে নিয়ে যাবো বলেছি। তা সন্ধ্যে থেকেই বায়না করছে, তা দৌড়ে ঘুরে চলে আসলাম। তা কী কী নিয়ে এসেছি মেলা থেকে চলো একবার দেখার। আমার ঘরের আলোর অবস্থা হয়ে গেছে। মেলাতে গেছিলাম, ছুট্টে এখন চলে আসলাম। সন্ধ্যেবেলা ও বায়না করছিল, ওকে লিখালাম, লিখিয়ে নিয়ে এখন টুকটাক কিছু জিনিস নিয়ে এসেছি। কী কী নিয়ে এসেছি আগে তোমাদের সাথে দেখাবো, তারপরে চেঞ্জ করবো। চলো পেছনে এসো। তো চলো
আমি একটা একটা বের করবো।
বের করে ধরো, সুপ্রীতি বের করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো সবার ফার্স্ট সুপ্রীতি এইটা নিয়ে এসছে, এটা একটা বানি, তাই তো? খরগোশ, পিঙ্ক কালারের, এটা হোয়াইট হলে বেশি ভালো লাগবে, যাই হোক পিঙ্ক কালার, এটা তুলে নিয়ে বসু।
মানি মানি খেলবো বাড়িটা। এটা আবার এটা তাহলে হলো গোয়া।
তারপর এই একটা আবার ম্যাজিক বোর্ড, এলইডি, এটা নষ্ট যেন না হয়, দামি। এই যে কোথায় পেন্সিলটা?
এটা না, হ্যাঁ এবার কি হবে?
তাহলে পেন্সিল দেয়নি?
হ্যাঁ
পেন্সিল ছিল না হাফ ছিল? তো এই যে এই হচ্ছে বোর্ড, এই হচ্ছে ধরো একটা কিছু করলাম আমরা, এই করলাম। আর এই যে হচ্ছে সেন্সার, এই দিকটা দিয়ে দেখাবো,
এটা টিপে টিপে হ্যাঁ দেও, আর খেলা করবো দেও।
চলে গেল, ঠিক আছে। এই হচ্ছে হ্যাঁ দরকার, এই চিরুনিগুলো দরকার, সেই জন্য এই একটা ক্লিপ, এই যে, আর এই একটা গোল্ডেন কালারের নেল পালিশ গেল। এই দুটো ছোট ছোট ক্লিপ,
দেখেছি
এই যে এই দুটো ছোট ছোট ক্লিপ, এই একটা ক্লিপ, একটা নেল পালিশ, এই একটা বড় ক্লিপ, আর হচ্ছে এই একটা ইয়াররিং, স্টোন দিয়ে ছোটো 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 দেখো কাজ করা রয়েছে।
ঠিক আছে, এই হচ্ছে। এই যে পরেছি দেখো গোল্ডেন, এটা এই লাগছে, ঠিক আছে। যাই হোক চলো এগুলো।
না।
তো চলো সুপ্রীতির একটা পার্সেল এসছে, কি আছে সুপ্রীতি নিজে খুলুক, চলো দেখতে থাকো।
কেন
চলো এই জন্য বলি খেতে দে, বিলটা ছিললে হবে না, দে আমি ছিটছি, দে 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 দে। জল খা, হেঁচকে উঠছে,
পাচ্ছি না কিছু।
ধর।
না,
পড়তে হবে না, দেখা দেখা আমার দিকে ঘুরিয়ে
পড়ছে না। দাঁড়া,
ঘোরা, আমার দিকে ঘোরা।
কোথায়
বড় আছে না ছোট?
বলো হচ্ছে।
এই একটা ওর ড্রেস এসছে, রেড কালারেরই নিয়েছি। চলো
আমি খাই সেটা।
কাতান, বেনারসি কাতান এসছে দেখো। তা আমার কালেকশানে বেনারসি কাতান ছিল না, সেই জন্য জেঠিমা বললো এনে দেখাবো। তা বাজেট শুনে আমার মাথায় হাত, সেই জন্য বলছি ক্যান্সেল ক্যান্সেল, আমার বেনারসি আর পরতে হবে না।
এটা ব্লুর সাথে মেজেন্ডা, এটা হচ্ছে গ্রিনের সাথে মেজেন্ডা, এটা তুতের সাথে, আর এটা হচ্ছে কচি কলা পাতা, তাই তো লাইট গ্রিন। চলো আজকে দুপুরবেলা যাওয়ার কথা ছিল তো মাদের বাড়িতে, যেই রেডি হয়ে গেছি দেখো মেয়ে আমি সবাই রেডি, মোটামুটি বেরোতে যাব। দাদা তো মাল দিচ্ছিল, আর ঝমঝমিয়ে বৃষ্টি, সেই জন্য দুপুরটা আর যাওয়া হলো না। মা ওদিকে ভাত করে বসে আছে, তা দাদা বললো ওই বেলাটা বিরিয়ানি দিয়ে চালিয়ে দিই, আর ভাতটা নিয়ে আসবো, রাতে আমাদের ডিম ভাতে আলু ভাতে দিয়ে হয়ে যাবে। তো চলো এখন বিরিয়ানি এনেছি, মেয়ে তো চিকেনটা ভালোবাসে, চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর দু প্যাকেট আনতে বলেছি, আমার মেয়ের হাফ হাফ হয়ে যাবে, আর দাদার এক প্যাকেট তো ধরাই আছে। তো চলো আমার আলু দিয়ে বিরিয়ানি হয়ে যাবে, চিকেন আমার ভালো লাগে না, মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে ভালোবাসে, তো খাইয়ে নি। তারপরে তুমি কখন খাবে?
খাবার একটু পরে খাচ্ছি, একটা কাজ করো।
একটু পরে খাচ্ছে। আর এদিকে দেখো মহারাজাকে দেখো, মহারাজা গভীর নিদ্রায় আচ্ছন্ন। চলো খাই দিই। তো ড্রেস ফ্রেস পরে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি অনেকক্ষণ থেকেই, করে কি করবো রিলস বানাচ্ছিলাম, আর ওদিকে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, বেশিক্ষণ হয়ও নি, পাঁচ মিনিটও মনে হয় বৃষ্টি হয়নি, কমে গেছে। ওদিকে মা ভাতটা করে নিয়েছে, এদিকে দাদাকে বললাম যে যাওয়া, যে ভেবেছি বৃষ্টিতে হয়তো যাওয়া হবে না, বিরিয়ানি নিয়ে চলে এসেছে দাদা। আর ওদিকে মার ভাতটা তাহলে কি করবো, বিকেল বিকেল যাবো, গিয়ে ভাতটাকে একটা হটপট বা কিছু নিয়ে যাবো, নিয়ে চলে আসবো। রাতে ওটা আমাদের হয়ে যাবে, রাতে যদি নাও খাই কালকে পান্তা হয়ে যাবে, এইটুকুই এখন চলছে। দেখি বিকেলে আবার বৃষ্টি না হলে তো খুবই ভালো, ঘুরে আসা যাবে। তো চলো মেয়েকে ততক্ষণে খাইনি।
কি এটা কি আমার বোর্ড দিয়েছে একটা মেশিন বোর্ড, তা নিয়ে ওটা নিয়ে এত খেতে তো আমার কাছে কোথায় গেল কাটটা অন্য
আমি খাবো না ওখানে, আমার মুখে রজনী আছে।
নিতে এসেছি দেখো ফুচকা, অনেকদিন পর।
এই ফুচকা
হ্যাঁ
তো পাপা দিকে তো তুই
ধরবো? দাও না না, চেক করা হবে। ঠিক আছে, আলু ভরে দেবে না? আলু ছাড়া? আলু ভরে দিলে নরম হয়ে যাবে।
ভরে দিলে নরম হয়ে যাবে হয়তো। হুম, গোলা গোলা আসছে কেন? তাই এই আসলাম মাদের এখানে এসে এখন দেখো ফুচকা নিয়ে এসেছি, তোমরা তো দেখতে পারলে। দাদাকে ওই যে ফুচকা দিয়েছে, ফুচকাগুলো পুরগুলো ভরে দিতে হবে। আর এই যে আমারটা তুমি নাও, তুমি নাও, তোমার কই?
নিয়েছে সব অনেক আছে।
এই যে আমাদের, হ্যাঁ খাও খা। না না দিতাম না, তুমি খাও, তুমি খাও।
তাই তো
চলো। আর এই যে মা নিচে ফুচকা নিয়ে,
হ্যালো।
এখানে দেখ, এখানে এখানে।
ওখানে কি করে যাবে?
না, এটা এটা দে, এটা একটু মাখিয়ে দে, তাই তো।
তা মার বাড়ির থেকে ফেরার সময় রাস্তায় এখানে ভুট্টা দেখেছে, মেয়ে বললো ভুট্টা খাবো, এই জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।